নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার শত্রু বুক পিটিয়ে কাঁদবে দেখুন সিংহ রাশি, সুখবর এমনই নিয়ে এসেছি। 3 থেকে 10 মার্চ 2024, যে দেখবে সে পাবে, বাকি সব আফসোস করবে। সিংহরাশি জাতক জাতিকাদের 3 থেকে 10 মার্চ 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে এই দিনগুলিতে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 3 থেকে 10 মার্চ 2024 এই দিনগুলিতে কর্মক্ষেত্রে আপনাদের বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভোজন কারোর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতেও হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। পড়াশোনার খুব ভালো সুযোগ আসতেও পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, তবে নতুন কাজের সন্ধান হতে পারে। প্রতিবাদী মনোভাবে কর্মস্থানে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য একটু চিন্তার কারণ থাকতে পারে এই দিনগুলিতে। ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই ভালো। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। সন্তানের জন্য খরচ বাড়বে। পিতার শরীর নিয়েও চিন্তা বৃদ্ধি। ইচ্ছা পূরণ হওয়ার দিনগুলি ভালো, তবে দুপুর নাগাদ ব্যবসা ভালো হবে। বন্ধুদের সাহায্যে ভালো কিছু হতে পারে। স্বজনবর্গের সঙ্গে ঝামেলাও হতে পারে।
নতুন কিছু কেনার পরিকল্পনাও হতে পারে। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। মানুষের সেবায় শান্তি লাভ পাবেন। কারো কাছ থেকে বড় কোনো উপকার পেতেও পারেন। এই দিনগুলিতে আপনাকে আপনার প্রেম সম্পর্কের কথা মাথায় রেখে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। তাই জীবনের বাস্তবতার মুখোমুখি হওয়ার জন্য আপনাকে অন্তত কিছু সময়ের জন্য আপনার প্রিয়জনকে ভুলে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে এবং আপনার লক্ষ্যগুলির দিকে নিজেকে ফোকাস করার চেষ্টা করুন। আপনি যদি আপনার জীবনসাথীর সাথে সময় কাটানোর কোনো পরিকল্পনা করে থাকেন, তবে তা বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনার জীবনসাথীর স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনার কিছু সুন্দর পরিকল্পনাও নষ্ট হয়ে যেতে পারে। তবে চিন্তা করবেন না, কারণ আপনার স্বাস্থ্যের উন্নতি হওয়ার সাথে সাথে আপনারা দুজনেই একসাথে আরও বেশি সময় কাটানোর অনেক সুযোগ পাবেন। এই দিনগুলিতে যদি আপনি আর্থিক লাভবান হন, তাহলে আগামীকালেও যে এমন পরিস্থিতি চলবে তা নয়। ভবিষ্যতের প্রতিটি আর্থিক চ্যালেঞ্জের জন্য আগাম প্রস্তুতি নেওয়ার সময় আপনার কেবল বিজ্ঞ বিনিয়োগ করাই ভালো। অতএব সাবধানে চিন্তা করার পরেই যে কোনো স্কিমে আপনার কষ্টার্জিত অর্থ বিনিয়োগ করুন। এই দিনগুলিতে আপনি অনুভব করবেন যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং বাড়ির লোকেরা আপনার প্রয়োজন বোঝে না, যার কারণে তাদের প্রতি আপনার ভুল অনুভূতি হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকেও বুঝতে হবে যে অন্যের মধ্যে পরিবর্তন আনার পরিবর্তে আপনি যদি নিজের মধ্যে পরিবর্তন আনেন, তবে আপনি নিজেকে চাপমুক্ত রাখতে অনেকাংশে সফল হবেন। এছাড়াও এটি তাদের সামনে আপনার ইমেজকে প্রভাবিত করবে। মোবাইলে একটি ওয়েব সিরিজ দেখা আপনার ঊর্ধ্বতনদের অপছন্দ হতে পারে। আপনি অতীতে যে সুযোগগুলি পাননি, এই দিনগুলিতে পাওয়া যেতে পারে। এরপরে আপনি যদি অন্যদের সামনে আপনার হারানো সম্মান ফিরে পেতে চান, তবে আপনাকে এই দিনগুলিতে আরও ভালো পারফর্ম করতে হবে। এর জন্য এখনই প্রস্তুতি শুরু করুন এবং প্রয়োজনে কিছু ভালো কোচিং বা টিউশনে ভর্তি হয়ে আপনার জ্ঞান বাড়ান। বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ করাবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। বড়সড় পরিকল্পনা এবং ধারণাশালী কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে।
কোনো বিনিয়োগ করার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা এবং সত্যতা যাচাই করে নিন। বন্ধুরা, সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনগুলি উজ্জ্বল করে তুলবে। প্রেম অপরিমিত, সীমাহীন, আপনি এই কথাগুলি অবশ্যই আগে শুনেছেন, কিন্তু এই দিনগুলিতে আপনি তা অনুভব করবেন। আপনি খালি সময়ের ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ শেষ করার চেষ্টা করবেন যেগুলো পুরনো দিনে সম্পূর্ণ হতে পারেনি। বিবাহিত জীবনে অনেক সুবিধা আসবে এবং আপনি তাদের সবকটিকে অনুভব করতে পারবেন। এই দিনগুলিতে আপনার বাড়িতে একটি ধর্মীয় অনুষ্ঠান বা কাজ অনুষ্ঠিত হতে পারে, তবে তারপরেও আপনি কোনো কিছুর জন্য উদ্বিগ্ন থাকবেন। আপনি আপনার উত্তেজনা থেকে পরিত্রাণ পেতে পারেন। আপনার এক ভাই বোন আপনার কাছ থেকে ঋণ নিতে পারেন। যদিও আপনি তাদের ইচ্ছা পূরণ করবেন, তবে এটি আপনার আর্থিক অসুবিধাগুলি আরও খারাপ করতে পারে। ঘরের সোনাদ্রয়োজনের পাশাপাশি বাচ্চাদের প্রয়োজনের দেখভাল করুন। ঘরবাড়ি ব্যবস্থিত থাকলেও বাচ্চাদের বিনা প্রাণহীন। বাচ্চারা ঘরে উদারতা এবং আনন্দ যোগ করে। আপনার ভালোবাসার মানুষটির সাথে আজ শিষ্ট আচরণ করুন, পরনিন্দা এবং কুৎসা থেকে দূরে থাকুন। আপনার স্ত্রী কোনো কিছুর একটি সমস্যা তৈরি করতে পারেন, তিনি প্রতিবেশীদের কাছে যা শুনেছিলেন। আপনার আত্মবিশ্বাসের স্তর কম থাকতে পারে এই দিনগুলিতে, এর কারণ হলো আপনার দুর্বল রুটিন। এই দিনগুলিতে আপনি হালকা বোধ করবেন এবং উপভোগ করার সঠিক মেজাজে থাকবেন। আকস্মিক টাকাকড়ির আগমন আপনার রসিদগুলির এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। যদি আপনি পরিবারের সদস্যদের সঙ্গে সময় না কাটান তাহলে আপনি বাড়িতে সমস্যা আশা করতে পারেন। প্রেমের সম্ভাবনাগুলি স্পষ্ট কিন্তু ক্ষণস্থায়ী হবে। ভ্রমণের সুযোগ অন্বেষণ করা উচিত। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররাই দেবদূতোপম অভিনয় করবে বলে মনে হয়। এছাড়াও কমবয়সী কন্যাদের খাবার বিতরণ করুন। বিতরণ করলে পারিবারিক জীবন অত্যন্ত সুন্দর হয়ে উঠবে আপনার। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।